তোমরা যারা 2nd Time ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের মধ্যে অনেকেরই টার্গেট রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জগন্নাথ, খুলনা, সাস্ট, বরিশাল কিংবা কুমিল্লা বিশ্ববিদ্যালয় অথবা কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়কে প্ল্যান করে পড়ছো। তোমাদেরকে আজকে আমি তিনটা পয়েন্ট বলবো, যেই তিনটা পয়েন্ট তুমি মেনটেন করতে পারলে তোমার জন্য চান্স পাওয়া অনেক সহজ। সো আমি একটু ভেঙে চুরে বলবো, তুমি একটু বুঝে বুঝে নিও। দেখো, অ্যাডমিশনের 2nd টাইমের জার্নিটা হচ্ছে প্রায় ছয় মাস সময়ের। এবছর ঢাবির ভর্তি পরীক্ষা হতে পারে জানুয়ারির দিকে, তার মানে এর পরপরই ফেব্রুয়ারির দিকে বাকি পরীক্ষা হয়ে যাবে। এখন আমরা যদি ধরি প্রায় মে মাস শেষ, তো আমাদের হাতে প্রায় তোমার ছয় মাসের মতো বিস্তর সময় আছে, আর কিছু সময় আমাদের ঈদ, পূজা, রোজার মধ্যে কেটে যায়। সো সেই ক্ষেত্রে ছয় মাস সময় যদি আমাদের হাতে থাকে, সেই ক্ষেত্রে মাথাটা ঠান্ডা রেখে দেখবা। ধরো আমরা ছয়শো মিটার দৌড় দেখি না, যে ছয়শো মিটার দৌড়, অর্থাৎ ধরো এই একটা মাঠকে ছয়বার প্রদক্ষিণ করতে হবে, এটাকেই তো ছয়শো মিটার দৌড় বলে। তো একটা ছয়শো মিটার দৌড় শুরু করা যতটা সহজ, শেষ করা কি ততটা সহজ? কখনোই না। কারণ সবাই ছয়শো মিটারের জন্য শুরুর দিকে একেবারে প্রাণবন্ত থেকে দৌড় শুরু করতে পারে, বাট এই মাঠটাকে ছয়বার রাউন্ড দিয়ে একেবারে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে মাত্র কিছু মানুষ। আর যারা পৌঁছাতে পারে তাদের মধ্যে থেকেই সফলতার হার বেশি বা সফল ব্যক্তিদের পরিমাণ বেশি। সো সেই ক্ষেত্রে যেহেতু সেকেন্ড টাইমারদের জন্য প্রায় ছয় মাস পরিশ্রম করতে হয়, শুরুর দিকে আমরা অনেক সেকেন্ড টাইমারকে আসতে দেখি যাদের আগ্রহ যে পরে ফাটায় ফেলবো, এই করব ওই করব, বাট ছয় মাস তারা কেউ লেগে থাকতে পারে না। সো লেগে থাকার অভাবে বেশিরভাগ শিক্ষার্থী চান্স পাওয়া থেকে ছিটকে যায়। তাহলে তুমি আজকে থেকে যদি সেকেন্ড টাইমার হিসেবে নিজের জার্নিটা শুরু করতে চাও, তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টার্গেট থাকবে যে আমি ছয় মাস বস লেগে থাকবো, আমি ছয় মাস লেগে থাকবো। এটা হতে হবে তোমার ফার্স্ট প্রায়োরিটি, এটা হতে হবে তোমার ফার্স্ট প্রতিজ্ঞা। আমি সেকেন্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেয়া। দেখো, সেকেন্ড টাইমার ভালো করতে হলে বেশি বেশি পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। তুমি যত বেশি পরীক্ষা দিবা তত বেশি তোমার প্রবলেম সলভ হবে, আর বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভুলগুলা বের হলে সেই ভুলটা শিখে নিলে তোমার আর কখনো পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। ধরো তুমি হচ্ছে নেরেশনে প্রবলেম ফিল করছো। এখন নেরেশনের উপরে যদি তুমি তিনবার পরীক্ষা দাও আর প্রতিবারে যদি ধরো প্রায় পঞ্চাশটা করে এমসিকিউ থাকে, তিনবারে প্রায় দেড়শোটা এমসিকিউ। এই দেড়শোটা এমসিকিউর মধ্যে ধরো তোমার তিরিশটা এমসিকিউ ভুল গেল, বাকিগুলো তুমি পারলা, কারণ এর আগে স্বাধীন ভাই ধরো তোমাকে ন্যারেশনের রুলস স্ট্রাকচার পড়িয়ে তৈরি করে দিল। সো যখন তুমি তিরিশটা ভুল করবা আর ওই তিরিশটা ভুল করার পরে ধরো তুমি শিখে ফেললা যে কোন জায়গায় ভুল হলো এবং কেন ভুল হলো, তুমি যখন শিখে ফেললা পরবর্তীতে কি ন্যারেশনের ওই টপিকগুলোতে আর ভুল হবে? ন্যারেশনটা একবারে ঝালিয়ে গেল না? তার মানে সেকেন্ড টাইমার হিসেবে তোমার দ্বিতীয় কাজ হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেয়া। আর তৃতীয় কাজ হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা। কনসেপ্ট ক্লিয়ার করা বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? দেখো, আমাদের অনেকেরই বেসিক কনসেপ্টে প্রবলেম থাকে। আমরা গ্রামার রিডিং পড়লে বুঝি, আমরা যখন অ্যাপ্লাই করতে চাই, আমরা যখন একটা এমসিকিউ দেখি তখন সেটা কোন রুলসে পড়েছে বুঝি না। আমরা বাংলা ব্যাকরণের ক্ষেত্রেও এই প্রবলেমটা দেখি। সো তুমি তোমার কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে যে আমি যে জিনিসটা পড়ছি সেটাকে অ্যাপ্লাই করতে পারছি কিনা, আমাকে কেউ প্র্যাকটিস করাচ্ছে কিনা। এখন কেমন হয়, ধরো তোমাকে আমি নাউন পড়ানোর পরে নাউনের পঞ্চাশটা এমসিকিউ আমি নিজে সলভ করিয়ে দিলাম যে এটার উত্তর এটা হবে, এই কারণে এটা হয়েছে, আনকাউন্টেবল নাউন তাই সিঙ্গুলার হয়েছে, এই দুইটা জিনিস দেখতে প্লুরাল হলেও সিঙ্গুলারের মতো আচরণ করছে তাই ভার্ব সিঙ্গুলার হয়েছে। আমি যখন ব্যাখ্যা করে তোমাকে যদি পঞ্চাশটা এমসিকিউ সলভ করে দেই তাহলে ওই কনসেপ্ট আরো বেশি ক্লিয়ার হচ্ছে না? তার পাশাপাশি মুখস্থ আইটেমগুলোরও কনসেপ্ট অনেক সময় ক্লিয়ার থাকে না। Vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এই জিনিসগুলা নিয়মিত চর্চা করতে হয়। প্রতিদিন প্রায় দুই ঘন্টা সময় এগুলো মুখস্থ করতে হয়। আর এটা মুখস্থ করলে কখনোই বাজে হয় না, কারণ এই জিনিসটা পরবর্তী লাইফে অনেক বেশি পরিমাণে কাজে দেয়। এবং এই জিনিসটা তুমি তোমার আফটার এডুকেশন যখন তুমি জবের জন্য যাবা তখন দেখবা ঘুরে ফিরে এই মুখস্থ আইটেমগুলা খুব বেশি কাজে লাগছে। তার মানে তোমাকে হচ্ছে লেগে থাকতে হবে। ছয়শো মিটার একটা দৌড় শুরু করা যতটা সহজ কিংবা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতিটা শুরু করা যতটা সহজ, শেষ করা ততটাই কঠিন। তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি শেষ করে ছাড়বো। তারপর বেশি বেশি পরীক্ষা দিতে হবে। এর জন্য আমরা আছি প্রতিটা টপিকের উপর পরীক্ষা নিতে, ফাইনাল মডেল টেস্ট দিয়ে পরীক্ষা নিতে তোমার জন্য আমরা প্রস্তুত। এবং কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা যেভাবে ধরে ধরে ক্লাস করাই, এভাবে প্রতিটা টপিকের উপর ধরে ধরে ক্লাস করানোর পর আমার আশা আছে তুমি আর কোনো টপিক নিয়ে বা আনক্লিয়ার কোনো কনসেপ্ট নিয়ে মার্কেটে রান করবা না। এবং তোমাদের এই আয়োজনগুলো গুছিয়ে দিতেই আমরা মূলত সেকেন্ড টাইম ছয় মাস ব্যাপী ব্যাচ নিয়ে কথাবার্তা বলছি, যেখানে আমরা বাংলার ক্লাস নিব পঞ্চাশটি, ইংরেজির ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের পঞ্চাশটি, ম্যাথ এবং আইকিউর ক্লাস হবে চল্লিশটি, বিশটি বিশটি করে, হিসাব বিজ্ঞানের পঞ্চাশটি, ম্যানেজমেন্টের বিশটি। অর্থাৎ আমি একত্রে লিখে দিয়েছি, বিসির আলাদা আলাদা ক্লাস হবে। কোর্স ফি হচ্ছে চার হাজার টাকা। বাট তুমি যদি এই মে মাসের মধ্যে ভর্তি হও তাহলে তোমার জন্য কোর্স ফি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দুই হাজার টাকা করে দিচ্ছি। অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তোমাকে যদি মে মাসের মধ্যে ভর্তি হও। তুমি যখন জুন মাসে ভর্তি হবে তখন চার হাজার টাকা লাগবে, এটা আমাদের ডিসকাউন্ট। ক্লাস শুরু হবে পনেরো জুন থেকে এবং যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে দুই হাজার টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো। এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আমাদের সাথে কথাও বলে নিতে পারো। যারা আমাদের এই ব্যাচে ভর্তি হবে, এই যে প্রতিটা ক্লাস হচ্ছে, প্রতিটা ক্লাসে যা পড়ানো হবে তার উপর পরীক্ষা হবে, অর্থাৎ বেশি বেশি পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার আবার সলভ ক্লাস দেওয়া হবে। একই সাথে স্পেশাল মডেল টেস্ট নেওয়া হবে প্রায় পঞ্চাশটি, অর্থাৎ পঞ্চাশটি মডেল টেস্ট হবে, যেখানে জাহাঙ্গীরনগরের মতো করে প্রশ্ন থাকবে, রাজশাহীর মতো করে প্রশ্ন থাকবে, চট্টগ্রামের মতো করে প্রশ্ন থাকবে, গুচ্ছের মতো করে প্রশ্ন থাকবে। বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে সব কিছু শেষ করতে পারবা। আর যেহেতু ছয় মাস শুরু করা যায়, বাট ছয় মাসের জার্নিটা শেষ করা কঠিন, তাই ছয় মাস ব্যাপী তোমার সাথে আমরা লেগে থাকবো, প্রতিনিয়ত ক্লাস নিব, পড়া নিব, পরীক্ষা দিব, মানে পড়া দিব, পরীক্ষা নিব। যেহেতু ছয় মাস আমরা লেগে থাকবো, তুমি যেহেতু টাকা দিচ্ছ তোমাকে বাধ্য হয়েই ক্লাসগুলো করতে হবে। আর ছয়টা মাস আমাদেরকে দাও, ছয় মাস পরে আমরা চেষ্টা করব তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ের দোরগোড়ায় পৌঁছে দিতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সেকেন্ড টাইমের বন্ধু বান্ধব থাকলে কমেন্টে মেনশন করে দিতে পারো, আমাদের ব্যাচে যুক্ত হয়ে তোমার স্বপ্ন পূরণ করতে পারো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।